বন্ধুরা, আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আর কিছুক্ষনের মধ্যেই পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বইবে ঝড় বৃষ্টি। প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ মূলত দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে দক্ষিণবঙ্গের ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত হবে। এবার তীব্র গরম থেকে কিছুটা রেহাই মিলতে পারে গোটা দক্ষিণবঙ্গবাসীর। হ্যাঁ বন্ধুরা, কেননা আজ থেকেই কমবে তাপমাত্রার পারদ, আগামীকাল আরও কিছুটা কমবে তাপমাত্রার পারদ, তারপর আস্তে আস্তে প্রায় অনেকটাই স্বাভাবিকের নিচে নেমে যাবে তাপমাত্রার পারদ। তবে এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর কি জানিয়েছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, সরাসরি আপনারা লাইভ আপডেট দেখতে পাচ্ছেন যে আর মাত্র কয়েক মিনিটের অপেক্ষা, তার মধ্যেই আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উপকূলের যে জেলাগুলি রয়েছে, বিশেষ করে সুন্দরবন, বিশেষ করে দেখতে পাচ্ছি ঝাড়খালি, গোসাবা, রায়দিঘি থেকে শুরু করে কুমারীমারি, এদিকে দেখতে পাচ্ছি তমলুক থেকে শুরু করে এদিকে মহিষাদল থেকে শুরু করে শ্যামনগর, ডায়মন্ড হারবার, ভগবানপুর, বাজকুল, মোহনপুর, এগরা, দাঁতন, এদিকে কিন্তু আমরা বৃষ্টিপাতের অ্যালার্ট দেখতে পাচ্ছি। এমনকি দীঘা, মন্দারমণি, কোনটাই, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানার দিকেও মেঘলা আকাশ রয়েছে। কলকাতার আশেপাশে বেশ কয়েকটি জায়গায় আমরা এই মুহূর্তে কিছুটা হালকা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। তবে মেঘলা আকাশ থাকলেও, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও কিছুটা ভ্যাপসা গরম কিন্তু রয়েছে। হ্যাঁ বন্ধুরা, তবে এই মুহূর্তে আজকে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে সেটাও আপনাদেরকে জানাবো। তার আগে আমরা দেখে নেব কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা পশ্চিমবঙ্গে ঠিক কখন রয়েছে এবং কোন কোন জেলাগুলিতে কালবৈশাখী ঝড়ের রেড অ্যালার্ট জারি করা হয়েছে। তো প্রথমত আমরা দেখে নেব এই মুহূর্তে উত্তরবঙ্গের দিকেও বেশ কিছুটা মেঘলা আকাশ রয়েছে আলিপুরদুয়ার, জলপাইগুড়ির দিকে। তবে দার্জিলিং, কালিম্পংয়ে কিছুটা বৃষ্টিপাত থাকছে আজকে। তবে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে মেঘলা আকাশ থাকলেও আজকে কিন্তু সেভাবে কোনো রকম বৃষ্টিপাতের অ্যালার্ট নেই। কোচবিহারে হালকা পশলা বৃষ্টি হলেও আলিপুরদুয়ারে কোনোভাবে বৃষ্টিপাতের সতর্কতা আমরা দেখতে পাচ্ছি না। এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উপকূল চিটংয়ের দিকে কিছুটা বৃষ্টি হচ্ছে এবং পাশাপাশি অসমের তুরা, শিলংয়ের দিকেও একটা হালকা পশলা বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। বিকেলের দিকে অর্থাৎ বাংলাদেশের সিলেট বিভাগে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং কলকাতার দিকে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্পপূর্ণ বায়ু উপকূলের দিকে প্রবেশ করবে। এর জেরে একটা 30-40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে উপকূলের জেলাগুলিতে। তবে আমরা বৃষ্টিপাতের সতর্কবার্তা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো ত্রিপুরার দিকে এবং কিছুটা বৃষ্টিপাত বাংলাদেশের সিলেটের দিকে।
আগামীকাল ভোরবেলা থেকেই বাংলাদেশের সিলেটে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি এবং ত্রিপুরার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, লখাইয়ে কালবৈশাখী ঝড়ের অ্যালার্ট রয়েছে। মদন, ময়মনসিংহ থেকে শুরু করে কিশোরগঞ্জ, কাশপিয়া, এদিকে কুমিল্লা, ঢাকা, ফরিদগঞ্জ, নাগরপুর, এদিকে দেখতে পাচ্ছি আমরা সেনবাগ, এই সাইডটায় চট্টগ্রাম বিভাগের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ভোরবেলা থেকে। এবং গোটা ত্রিপুরা জুড়ে, ত্রিপুরার উত্তর থেকে দক্ষিণ সর্বত্র আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি আগামীকাল সকালে। এবং বিশেষ করে আমরা বাংলাদেশের চিটং, মহেশখালী এবং বাংলাদেশের পূর্ব সাইডটায় সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তবে আগামীকাল সকাল থেকেই পশ্চিমবঙ্গেরও বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত থাকছে। বিশেষ করে কোচবিহার, আলিপুরদুয়ার, এদিকে জলপাইগুড়ি থেকে শুরু করে শিলিগুড়ি, এই সাইডে কিন্তু সকাল থেকেই আমরা বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারবো। এদিকে কোচবিহারের দিকে একটু বেশি বৃষ্টি লক্ষ্য করতে পারবো। অসমের দিকে দেখতে পাচ্ছেন বঙ্গাইগাঁও, গোয়ালপাড়া, গুয়াহাটি থেকে শুরু করে তেজপুর থেকে শুরু করে নর্থ লখিমপুর, এমনকি ডিব্রুগড়, জোরহাট, লামডিং, হোজাই সমস্ত জায়গায় বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু রয়েছে। আস্তে আস্তে আমরা উত্তরবঙ্গে দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা একটু বেশি পরিমাণে বাড়ছে। বিকেল থেকে কিছুটা বৃষ্টি কম হলেও আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আজকে মূলত লক্ষ্য করতে পারছি। তবে দক্ষিণবঙ্গে আগামীকাল আমরা যদি দেখি, দক্ষিণবঙ্গে আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কিনা, উত্তরবঙ্গে তো আগামীকাল বৃষ্টিপাত থাকছে যেটা আপনাদেরকে দেখালাম। তবে দক্ষিণবঙ্গে শুধুমাত্র কলকাতার দিকে একটা হালকা পশলা বৃষ্টি হতে পারে আগামীকাল, তাছাড়া কিন্তু ভারী বৃষ্টি অ্যালার্ট নেই। তারপর সোমবার থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হবে। তো বুঝতেই পারছেন আজকে হালকা পশলা বৃষ্টি উপকূলের জেলাগুলিতে থাকছে পশ্চিমবঙ্গের। আগামীকাল কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি অঞ্চলে বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তাছাড়া ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা একদম নেই দক্ষিণবঙ্গে। তবে আগামীকাল থেকেই আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। বিশেষ করে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো কলকাতা থেকে শুরু করে, এখানে সরাসরি আপনাদেরকে আরেকটু বৃষ্টি বজ্রমুট করেও দেখিয়ে দিই। এদিকে নদিয়া থেকে শুরু করে কলকাতা দেখতে পাচ্ছেন, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের সমস্ত জায়গায়, এমনকি বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূমের দিকেও আমরা বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু দেখতে পাচ্ছি। সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু হবে আগামীকাল। সো শুধুমাত্র পশ্চিমবঙ্গের দক্ষিণ নয়, উত্তরের দিকেও কিছুটা বৃষ্টি থাকছে, বাংলাদেশের দিকেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে। পাশাপাশি মঙ্গলবার 7 তারিখ, যেটা হাই অ্যালার্ট রয়েছে বৃষ্টিপাতের, 7 তারিখের দিকে আমরা কালবৈশাখী ঝড়ের অ্যালার্ট দেখতে পাচ্ছি। কলকাতা, এদিকে দেখতে পাচ্ছি কোলাঘাট, দেখতে পাচ্ছি খড়দা, চন্দননগর, আরামবাগ, উলুবেড়িয়াতে আমরা কালবৈশাখী ঝড়ের কিন্তু অ্যালার্ট লক্ষ্য করতে পারছি। ঘন্টায় কত কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে এ প্রসঙ্গে আপনাদেরকে জানিয়ে দিই। আমরা যদি দেখি অর্থাৎ 6 তারিখ সোমবার দিনের হাওয়ার গতিবেগ যদি দেখি তাহলে আপনারা দেখতে পারবেন কলকাতার আশেপাশে যদি আমরা দেখি বিশেষ করে তাহলে দেখতে পারবো ঘন্টায় 60 কিলোমিটার গতিবেগে দুমকা ঝোড়ো হাওয়া বইবে। এদিকে দেখতে পাচ্ছেন হলদিয়া, জয়নগর, গোসাবা, কলকাতা, অর্থাৎ এদিকে নদিয়া পর্যন্ত আমরা একদম দুমকা ঝোড়ো হাওয়া লক্ষ্য করতে পারছি। সমুদ্রের দিকেও দীঘা, মন্দারমণি, কোনটাই, ফ্রেজারগঞ্জ, নামখানার দিকেও আমরা ঘন্টায় 60 কিলোমিটার গতিবেগে একটা দুমকা ঝোড়ো হাওয়া লক্ষ্য করতে পারছি সোমবার দিন। আগামীকাল যদি দেখি, আগামীকালও কিছুটা কিন্তু ঝোড়ো হাওয়া থাকছে। আগামীকাল কলকাতার যে উপকূলের জায়গাগুলি রয়েছে পশ্চিমবঙ্গের, এখানেও আমরা দেখতে পাচ্ছি 50 অর্থাৎ 50-55 কিলোমিটার গতিবেগে সুন্দরবনের দিকেও দমকা ঝোড়ো হাওয়া বইবে। পাশাপাশি বাংলাদেশের উপকূলের দিকেও 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে এবং আমরা এদিকে ত্রিপুরার দিকেও দমকা ঝোড়ো হাওয়া লক্ষ্য করতে পারছি। তবে আজ যদি দেখি, আজকে সেভাবে দমকা ঝোড়ো হাওয়া নেই, তবুও আমরা দেখতে পাচ্ছি আজ বিকেলের দিকে বেশ কিছু জায়গায় ঝোড়ো হাওয়া বইতে পারে, যেমন দীঘা, এদিকে কোনটাই, এদিকে হলদিয়া, নামখানা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়ার দিকেও আমরা 40-45 কিলোমিটার গতিবেগে একটা ঝোড়ো হাওয়া লক্ষ্য করতে পারবো। তো বুঝতেই পারছেন আজ থেকেই কিন্তু কিছুটা ঝোড়ো হাওয়া শুরু হচ্ছে পশ্চিমবঙ্গের উপকূলের জেলাগুলিতে। উত্তরবঙ্গে সেভাবে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা নেই। একদম রাতের দিকে এই হাওয়ার গতিবেগ কিছুটা বাড়তে পারে, আগামীকাল থেকে অবশ্যই বাড়বে। তারপর সোমবার দিন হাওয়ার গতিবেগ আরও কিছুটা বাড়বে। মঙ্গলবার দিন ভারী বৃষ্টি চলবে, পাশাপাশি ঝোড়ো হাওয়ার গতিবেগও কিন্তু থাকবে এবং তারপর বুধবার থেকে কিন্তু আমরা আরও বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারবো জেলায় জেলায়। বুধবার দিনও বৃষ্টিপাত থাকছে, 8 তারিখও কিন্তু গোটা পশ্চিমবঙ্গ জুড়ে বৃষ্টিপাত থাকছে, এমনকি 9 তারিখও আমরা বৃষ্টিপাতের সতর্কতা দেখতে পাচ্ছি, বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুর, বালুরঘাটের দিকেও কিন্তু বৃষ্টিপাত হবে। এক বন্ধু কমেন্ট করেছিলেন যে দিনাজপুরের দিকে বৃষ্টি হবে কি না, তো আপনাদেরকে জানিয়ে দিই দুই দিনাজপুরের দিকেও কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। 7 তারিখে তো বৃষ্টিপাত থাকছেই দুই দিনাজপুরে, এমনকি 6 তারিখেও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। আগামীকাল থেকেই আমরা উত্তরবঙ্গের জেলায় জেলায় বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো এবং একটি ঘূর্ণাবর্ত যেটি মালদা এবং দুই দিনাজপুরের দিকে অবস্থান করছে, একটি ঘূর্ণাবর্ত, যার জেরেই কিন্তু এই বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন যে আবহাওয়ার পরিস্থিতি কেমন হচ্ছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা কতটা পরিমাণে রয়েছে সেটা কিন্তু আপনারা পরিষ্কার বুঝতে পারলেন। এবার সরাসরি আপনাদেরকে তাপমাত্রায় নিয়ে যাই এবং দেখিয়ে দিই আজকে তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রয়েছে এবং আগামীকাল থেকে কত ডিগ্রি নামতে পারে। তো বুঝতেই পারছিলেন যে 46-45 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল গত কয়েকদিন আগে, তবে এই মুহূর্তে দেখতে পাচ্ছি 40-41 ডিগ্রি রয়েছে তাপমাত্রা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা। তবে আজ কলকাতা, হাওড়া, হুগলির দিকে 39 ডিগ্রি রয়েছে। পশ্চিম মেদিনীপুর উপকূলের জেলাগুলিতে তাপমাত্রা কম, সুন্দরবনের দিকেও কম। পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া 39-40 ডিগ্রি রয়েছে তাপমাত্রা। বর্ধমানের দিকেও 39-40, নদিয়ার দিকেও তাই, এমনকি মুর্শিদাবাদের দিকেও আমরা 40 ডিগ্রি দেখতে পাচ্ছি, 40-39 ডিগ্রি, বীরভূমের দিকেও তাই।
মালদার দিকে যদি দেখি, মালদার দিকেও কিন্তু আমরা তাপমাত্রা দেখতে পাচ্ছি এই মুহূর্তে 39 ডিগ্রি, দুই দিনাজপুরের দিকে 37 ডিগ্রি, কোচবিহার আলিপুরদুয়ারে 33-34 ডিগ্রি, জলপাইগুড়িতে 34 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা, দার্জিলিংয়ের তাপমাত্রা 23-24 ডিগ্রির মধ্যে রয়েছে। অসমের দিকে গোয়ালপাড়া, গুয়াহাটি এদিকে তাপমাত্রা 35-36 ডিগ্রি রয়েছে, তেজপুরে 32, এমনকি ডিব্রুগড়ে 31 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। আমরা এদিকে বাংলাদেশের দিকে যদি দেখি, সিলেট, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, এদিকে মদান, এদিকে দেখতে পাচ্ছি ভেড়ামারা, এদিকে 31 ডিগ্রির মধ্যে তাপমাত্রা, ময়মনসিংহ এদিকেও কিছুটা, তবে ঢাকা, এদিকে ফরিদগঞ্জ, যশোর, মেহেরপুর, রাজশাহী, সিংড়া, মহাদেবপুর, ঘোড়াঘাট এবং রংপুরের দিকে কিছুটা তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে। তাছাড়া আমরা এদিকে দেখতে পাচ্ছি ত্রিপুরার দিকেও তাপমাত্রা 30-32 ডিগ্রির মধ্যেই রয়েছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রার ক্ষেত্রে কি পরিবর্তন হচ্ছে, সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। আগামীকাল তাপমাত্রা আরও কিছুটা আমরা যদি দেখি, আগামীকাল তাপমাত্রা 1 থেকে 1 ডিগ্রির মতন বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কিন্তু আবার রয়েছে। অর্থাৎ আজকে তাপমাত্রা কম থাকলেও আগামীকাল তাপমাত্রা কিন্তু 1 ডিগ্রির মতন বাড়তে পারে। তারপর অর্থাৎ যদি আমরা সোমবার দিন দেখি, সোমবার দিন থেকে তাপমাত্রার পারদ কিন্তু কমে যাবে, অর্থাৎ সোমবার থেকে অনেকটাই তাপমাত্রা নিম্নমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে এবং মঙ্গলবার থেকে তো অনেকটাই নিম্নমুখী হবে, তারপর থেকে তাপমাত্রা যথেষ্ট নিম্নমুখী হবে, অর্থাৎ স্বাভাবিকের থেকে আরও তাপমাত্রা কম হবে, প্রায় 25-24 ডিগ্রি সেলসিয়াসে দক্ষিণবঙ্গের তাপমাত্রা কিন্তু পৌঁছে যাবে। তো আশা করি বুঝতেই পারছেন তাপমাত্রা নিয়ে আবহাওয়া দপ্তর কী জানিয়েছে এবং আমরাও লাইভ আপডেটে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আসুন সরাসরি উপগ্রহ চিত্রে চলে যাই। উপগ্রহ চিত্র বলছে এই মুহূর্তে কিছুটা মেঘ কোন কোন জেলাগুলিতে রয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের দিকে, এদিকে দেখতে পাচ্ছি আমরা মালদার দিকেও কিছুটা মেঘ দেখতে পাচ্ছি, এদিকে পাশাপাশি দেখতে পাচ্ছি জঙ্গিপুর, এদিকে রামপুরহাট, এদিকেও আমরা কিছুটা মেঘ দেখতে পাচ্ছি, সিউড়ি, দুর্গাপুর, এদিকে বোলপুর, কাটোয়া, গুসকরার দিকেও কিছুটা মেঘ রয়েছে, হালকা পশলা মেঘ আমরা দেখতে পাচ্ছি। এবং যেখানে বললাম কলকাতার আশেপাশে কিছুটা আজকে মেঘলা আকাশ রয়েছে। তীব্র যে গরম সেটা থেকে কিছুটা কিন্তু স্বস্তি, অর্থাৎ কিছুটা তাপমাত্রা কিন্তু কমেছে। তবে আগামীকাল একই রকম তাপমাত্রা থাকবে বা 1 ডিগ্রি বৃদ্ধি হলেও পরবর্তীতে অর্থাৎ আগামীকালের পরের দিন সোমবার থেকে 6 তারিখ থেকে দক্ষিণবঙ্গে এক ধাক্কায় তাপমাত্রা নিম্নমুখী হবে, প্রায় 10 ডিগ্রি সেলসিয়াসের মতন তাপমাত্রা নিম্নমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।